এটা হলো যশোরের লতিরাজ কচু এক ভাইয়ের পাঠানো ভিডিও চিত্র। তার গাছগুলার বয়স ৩ মাস। এর ভিতরে কিন্তু গাছ অলরেডি ফলন চলতেছে, তবে জমিতে অতিরিক্ত আগাছা হওয়ার কারণে কিন্তু ফলনের মাত্রাটা কম। আর শীতকালে তুলনামূলকভাবে ফলনগুলো একটু কমই থাকে। তা যারা আছেন যাদের গাছের বয়স ৩ মাস, ৪ মাস বা ২ মাস, ২.৫ মাস এরকম, অর্থাৎ শীতের কারণে ফলনের যদি কমতি থাকে সেই ক্ষেত্রে নার্ভাস হওয়ার বা হতাশ হওয়ার কিছু নাই। অনেকেই প্রশ্ন করে যে ভাই শীতে আসলে লতির ফলন কম হচ্ছে, করণীয় কি? তো আসলে কিছুই করণীয় নাই, এটা প্রাকৃতির খেলা। এই যে দেখতেছেন এইদিকে বেশ কিছু গাছ আছে যেগুলোতে মোটামুটি ফলন ভালো, আবার কিছু কিছু গাছ অলরেডি ফলন কমে আসছে। তো যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চারা সংগ্রহ করতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরে মূলত আমরা চারাগুলা পাঠিয়ে দিতে পারবো। আর এই যে দেখতেছেন, তবে চেষ্টা করতে হবে লতি কচুর জমিতে কোনো প্রকার আগাছা বা ঘাস এ ধরনের কিছুই যেন না থাকে। আবার অনেকে প্রশ্ন করে যে আগাছা নাশক ব্যবহার করা যাবে কিনা। আসলে লতি কচুর জমিতে কিন্তু আগাছা নাশক কিছুই ব্যবহার করাটা উচিত না, আর যেটাতে গাছের ভালো একটা ক্ষতি হয়। তো এই বিষয়টা সবাই মোটামুটি একটু স্মরণে রাখতে হবে। আগাছা যা আছে ওগুলো মোটামুটি নিজেদের কষ্ট করেই পরিষ্কার করতে হবে। যা দেখতেছেন মোটামুটি মাত্র ৪৫ দিন থেকেই কিন্তু এগুলাতে ফলন আসা শুরু হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।